দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লেগে লেগেছে। দেখুন কত সুন্দর দেখতে।
Labani কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Labani কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সন্ধ্যাবেলা টিফিন বা সকালবেলা টিফিন।
আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এই ধরনের টিফিন যে কোনো বাচ্চারা এমনি অবশ্যই খেয়ে নেবে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
যেসব বাচ্চারা খেতে চায় না তারা এমনি এই জিনিসটি খেয়ে নিতে পছন্দ করবে।
যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, এই ধরনের কিছু বানিয়ে দিলে তারা অবশ্যই খাবে।
তাহলে শুরু করা যাক আমার রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য আমি কড়াইতে ম্যাগি, হাফ যে ছোটো ম্যাগি হয় সেই ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার পর আমি এটাকে সেদ্ধ হয়ে গেছে ছেঁকে তুলে নিচ্ছি। ছেঁকে তুলে নিয়ে আমি ওই কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে হাফ হাফ চামচ কালো জিরে, হাফ চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা, সাদা জিরে তার মধ্যে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি তার মধ্যে দিয়েছি কড়াইশুঁটি, আলু। এগুলোকে ভালো করে আমি লবণ দিয়ে, অল্প করে লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। তারপরে যে আমি ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিতে দিলে অনেক সুন্দর স্বাদ আসে। ম্যাগি মশলা আর একটু জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি তার সব শেষে দিয়ে দেবো এক চামচ, এক থেকে দু চামচ দিয়ে দেবো সস। সস দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে এবারে আমি নামিয়ে নেব। আর বন্ধুরা একটা কথা বলছি, তার জন্যে আগে থেকে সরি বলছি, আমার এটা ভিডিও করা হয়নি তার জন্যে সরি আবারও বলছি। আমরা যেভাবে লুচির জন্যে ময়দা মাখি, একদম যেভাবে অল্প ময়াম দিয়ে যেভাবে বানিয়ে আর লুচির জন্যে বানাই সেইভাবে একদম এটাকে আমি এটা ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এইভাবে সুন্দর করে আমি পাতলা করে যতটা পারবেন কে বেলে নেবেন। নেওয়ার পর আমি এটাকে চার কোনা করে ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। নিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম যে ম্যাগির পুরটা, ম্যাগি আলু সবজি দিয়ে, আর এটা একদমই নিরামিষভাবে বানাচ্ছি। অনেক অনেকে নিরামিষভাবে পছন্দ করে, যারা আঁশ খায় না তারা নিরামিষ কিছু টিফিন পছন্দ করে। এইভাবে আমি সুন্দর করে, কি সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা, আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর একটা ডিজাইন দিয়ে দিলাম। কি সুন্দর দেখতে হয়েছে না? আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আশা করি এটা আপনাদের ভালো লাগবে। আমি এইভাবে সবগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা একদমই নিরামিষ, এর মধ্যে আমি কোনো পেঁয়াজ, আদা, রসুন কি আদা আদা ব্যবহার করেছি, রসুন ব্যবহার করিনি, অন্য কিছু ব্যবহার করিনি, একদম নিরামিষভাবে এটাকে আমি বানিয়ে নিয়েছি। কড়ার তেল গরম হয়ে গেছে, এবারে আমি এটা সুন্দর করে ভেজে নেব লাল লাল করে।
তুই শুধু লুচি খাবি? এটা খেয়ে নে যা। ম্যাগি।
খাও, ভালো লাগবে খেতে।
না, ম্যাগি আছে।
হুম,
কি হচ্ছে এটা?
এরকম করে লুচি করবো।
ভাজা হয়ে গেছে, একদমই লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি একইভাবে আরও সবগুলো ভেজে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন।
তারপরে এই ইয়েতে কে দিল?
এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে।
এখন বন্ধ করার টাইম আমি করবো।
সবগুলো হয়ে গেছে ভাজা। দেখুন কতটা মুচমুচে আর ফুলে কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলে ওটা বাড়িতে ট্রাই করে দেখবেন, যে কোনো বাচ্চা নিমেষেই এটা খেয়ে নিতে পছন্দ করবে। বড় থেকে ছোট সবাই খেতে পছন্দ করবে। দারুণ হয়েছিল এটা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর বানিয়ে দেখবেন, খেয়ে কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দারুণ হয়েছিল খেতে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর
শেষ করছি।
অপূর্ব হয় স্বাদের। আর এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।